নির্লজ্জ কাকে বলে এবং নির্লজ্জ কত প্রকার ও কি কি, সেটা সম্ভবত বাংলাদেশের জনগণ মানে তাদের নতুন একটা এক্সপিরিয়েন্স হয়েছে পাঁচ তারিখের পরে, অন্ততপক্ষে পৃথিবীর সবচাইতে নির্লজ্জ চরিত্রটাকে দেখবার। আগে বলা হতো যে বিশ্ব বেহায়া এরশাদ, কিন্তু এরশাদ যার বিশ্ব বেহায়াগিরির কাছে মানে তার পায়ের নখের যোগ্য এরশাদ না, হুম কারণ সে এত বড় বিশ্ব বেহায়া, যাকে প্রথমে হচ্ছে আন্তর্জাতিক খেলোয়াড় বলা হচ্ছিল, হুম সে আন্তর্জাতিক খেলোয়াড় yunus মূলত আন্তর্জাতিক বেহায়া। পৃথিবীর এতগুলা দেশে এতগুলা সফর, এত ধরনের সমালোচনা, সব কিছুর পরেও আপনারা কি এই নির্লজ্জটাকে কোনো জায়গায় একের পর এক যেখানে গেছে সেখানে দরজা বন্ধ হয়ে গেছে তার মুখের উপরে। হুম সে যেই দেশে গেছে সেই দেশে সফর করার পরেই সেই দেশ থেকে বাংলাদেশের উপর একটা কোনো নিষেধাজ্ঞা আছে, কোনো চুক্তি মানে বাতিল করা হয়েছে, মানে কোনো না কোনো ক্ষতি হয়েছে বাংলাদেশের তার সফরগুলোর পরে। তো রিসেন্ট সে গেল হচ্ছে, বর্তমানে সে রোমে আছে, লোম ফালাইতে রোমে গেছে। আপনারা দেখেছেন সে লোমে মানে রোমে যাবে, ইতালিতে যাবে, এই সংবাদটা যখন প্রকাশ হলো তখনই আরেকটা সংবাদ প্রকাশ হলো যে ইতালিতে অবৈধ অভিবাসী যারা যাচ্ছে, গত এক বছরে যারা গিয়েছে তাদের মধ্যে সর্বোচ্চ হচ্ছে বাঙালি। তো এই ব্যাপারে ইতালির গভর্নমেন্ট একটা অ্যাকশন নিতে যাচ্ছে। তো আপনি ভাবেন যখন হচ্ছে yunus ওই দেশে ভ্রমণে যাবে ঠিক সেই সময় মানে ইতালির সরকার এই জিনিসটা প্রকাশ করলো। হুম এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। তো এখন বিষয় হচ্ছে যে ও রোমে আসলে গেল কেন? হুম একটু চিন্তা করেন তো, ওয়ার্ল্ড ফুড ফোরামের যে প্রোগ্রামটায় গেছে, এই প্রোগ্রামটায় আসলে তার যাওয়ার কোনো মানে জরুরি কিছু আছে কিনা? হুম এটা হচ্ছে গিয়ে খাদ্য কৃষি সংস্থার সদর দপ্তরে হচ্ছে জাতিসংঘের, এবং সেখানে হচ্ছে গিয়ে এই অনুষ্ঠানটা হবে দশ থেকে সতেরো তারিখ পর্যন্ত। yunus সেখানে অংশ নিয়েছে। প্রথমে বাংলাদেশে মিডিয়ায় ছড়ানো হলো যে ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে তার বৈঠক হবে। পরবর্তীতে আবার হচ্ছে ডাস্টবিন শফিক আজকে সেটা ইয়ে করেছে, না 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 মিটিংয়ের কথা তো আমরা বলি নাই, কারণ এর আগে ইতালিতে ইতালির প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে, তার সঙ্গে মিটিং আছে, সফর হবে, এগুলো সব বলেছিল আগে। বলবার পরে যখন ওখান থেকে জানানো হলো যে না সে বাংলাদেশে আসবেন না ইতালির প্রধানমন্ত্রী, তখন আবার এটা নিয়ে নিউজ হয়েছে। তারপরে লন্ডনে গিয়ে লন্ডনের প্রধানমন্ত্রীর সঙ্গে এই মিটিং হয়ে গেল। তারপরে যখন করতে পারে নাই, তিন চারবার আবেদন করার পরেও লন্ডনে বৈশা থাইকা yunus লন্ডনের প্রধানমন্ত্রীকে রিকোয়েস্ট করছে একটা মিটিং করার জন্য, সময় দেয় নাই। এবং তারপরে তারা বলার চেষ্টা করছিল মিডিয়ায় যে আসলে উনি তো এখন বর্তমানে লন্ডনে নেই, সে অন্য দেশে কানাডা সফরে গিয়েছে, এই কারণে মিটিংটা হয় নাই। অথচ পরবর্তীতে আবার মিডিয়ায় নিউজ হয়েছে যে ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ইংল্যান্ডেই আছে, সে অন্য কোথাও যায় নাই। তো এই যে নাস্তানাবুদ অবস্থা, জাতিসংঘে যে গেল একটা দেশের, ধরেন আমেরিকা সফর করলো কয়েকদিন আগে, বিশাল বহর নিয়ে, একশো আট জনের বহর, চোদ্দ মাসে পনেরোটা বিদেশ সফর, এবং সেখানে হচ্ছে গিয়ে প্রত্যেকবারই তার একশো বা একশোর আশেপাশে তার হচ্ছে সফর সঙ্গী থাকে। এদেরকে কেন নেয় পৃথিবীর কেউ জানে না। হুম, জাস্ট পাসপোর্ট ভারী করতেছে, যে টোকাইগুলো এর আগে কোনদিন বিদেশ যেতে পারে না সেগুলো পাসপোর্ট ভারী করতেছে পালানোর জন্য, ওই যে সেফ এক্সিট। হুম, তো যেটা হয়েছে, এখন গেছে ইতালিতে। ইতালিতে এটা কোনো দ্বিপাক্ষিক সফর না, যেই সংস্থাটা যেই ফোরামে যোগ দিতে গিয়েছে সে, এটা দুই হাজার একুশ সালে শুরু হওয়া একটা অনুষ্ঠান, দুই হাজার একুশ সালে শুরু হয়েছে এটা, এবং এখন পর্যন্ত কোনো দেশের মানে এইরকম বড় হাই প্রোফাইল মানে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি টাইপের কেউ নাই। হুম, তো দুই হাজার চব্বিশ সালে শুধুমাত্র একজন অংশ নিয়েছিল, সেটা হচ্ছে লাইবেরিয়ার প্রেসিডেন্ট। লাইবেরিয়া নামে একটা দেশ আছে, সেই লাইবেরিয়ার প্রেসিডেন্ট একবার অংশগ্রহণ করেছিল, এর বাইরে কোনো কেউ অংশগ্রহণ করে নাই এখানে, মানে প্রধানমন্ত্রী পর্যায়ের কেউ। তো এইবার কারা অংশগ্রহণ করতেছে? এবার হচ্ছে আলবেনিয়া, আলজেরিয়া, মেক্সিকোর যে কৃষি বিষয়ক যারা মন্ত্রী তারা অংশগ্রহণ করতেছে। বাংলাদেশে যায় কৃষি উপদেষ্টা, সেটাও আছে ওখানে। তো কৃষি উপদেষ্টারা মানে কৃষি মন্ত্রীরা ওখানে যাচ্ছে, বুঝলাম কৃষিমন্ত্রীদের যাওয়ার দরকার আছে, বাংলাদেশে কৃষি উপদেষ্টা সে যাইয়া কি ছিঁড়বে, কোন ঘাস কাটবে সেটা জানি না, কিন্তু ধরেন সে গেছে, তাহলে yunus গেছে কেন? সেখানে স্বয়ং ইতালিতে অনুষ্ঠান, ইতালির প্রধানমন্ত্রীও সেই অনুষ্ঠানে নাই, ইতালির প্রধানমন্ত্রী সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে না। ইউনূসের কেন এই সফরটা দরকার? মূলত ইউনূসের এই যে ডাস্টবিন শফিকের মতো পাবলিকগুলা, আর এই যে ফোরাম, এই ওয়ার্ল্ড ফুড ফোরামের একটা ব্যাপার আছে, সেটা হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন করে আপনিও অংশগ্রহণ করতে পারবেন এই মানে অনুষ্ঠানে, এটা উন্মুক্ত অনেকটা। তো এই টোকাই ডাস্টবিন শফিকের মতো লোকগুলা হচ্ছে কি প্রত্যেকদিন বৈশা বৈশা সব দেশে যত সংগঠন আছে, যত দোকানপাট আছে, যত যা আছে আর কি বিভিন্ন দেশের, তাদেরকে মেল পাঠায় যে প্লিজ দয়া করে আমাদের প্রধান উপদেষ্টাকে একটু ডাকবেন, আমরা একটু যেতে চাই আপনাদের অনুষ্ঠানে। মানে প্রত্যেকদিন আমার ধারণা ওরা মনে হয় অন্ততপক্ষে পঞ্চাশটা করে মেল পাঠায় বিভিন্ন দেশে। তার মধ্যে থেকে ধরেন এমন যদি হয়, আজকে ধরেন ফ্রান্স থেকে কেউ বলল যে ভাই আমার পোলার মুসলমানি আপনি একটু আহেন তো, yunus দেখবেন সরকারের টাকায় এক দেড়শো লোক নিয়ে সে তাড়াতাড়ি করে খাইতে যাবো গা। মূলত বিষয়টা হচ্ছে সারা জীবন তো সুদের ব্যবসায়ী হিসেবে এক এক জায়গায় গেছে, তো ক্ষমতায় যেই কয়দিন আছে এর মধ্যে পুরো পৃথিবীটা ঘুইরা পুরো পৃথিবীর কাছে এইটুকু জাস্ট এস্টাবলিশ করতে চায় ও বাংলাদেশের প্রধানমন্ত্রী। হুম, তো এই বাংলাদেশের প্রধানমন্ত্রী সিলটা লাগায় ও মূলত ওর গ্রামীণের যে মানে কি বলে ফান্ড পাওয়া, গ্রামীণের জন্য ধান্দাবাজি করা, গ্রামীণের জন্য অনুদান পাওয়া, মূলত এই লাইন লবিংগুলো করতেছে, আর কিছু না। বাংলাদেশের টাকায়, বাংলাদেশের সাধারণ জনগণের টাকায় ও হচ্ছে গিয়ে ওর ব্যবসায়িক কাজগুলো করতেছে ঘুইরা। যদি যারা জামাত এবং ইউনূসের অন্ধভক্ত, যারা মনে করেন পঞ্চাশ বছর, একশো বছর, পাঁচশো বছর yunus স্যারকে চাই, yunus স্যারেরটা ছাড়া আর কারোটা ভালো লাগবে না আমার, হুম, তাদের কাছে একটা অনুরোধ, পারলে আমাকে এই যে চোদ্দ মাসে পনেরোটা সফর yunus-এর, তার মধ্যে মানে পাঁচটা অন্ততপক্ষে কিছু অ্যাচিভমেন্ট দেখান, যে এই পনেরোটা সফর থেকে অন্তত এই পাঁচটা উপকার হয়েছে বাংলাদেশে, দেখান পারলে। যদি হ্যাডাম থাকে দেখান। একটা এইভাবে পারবেন না, দুই তিনটা আলবাল সালের চুক্তি ছাড়া কোনো একটা কিছু পাবেন না। বরং এক এক জায়গায় যাইয়া যাইয়া, এই যে আমেরিকায় সফরে গেল, আমেরিকা সফরের পরে এআই দিয়ে বানায়া ট্রাম্পের সাথে একটা মিটিংয়ের আরেক দেশের প্রধানমন্ত্রী আর তার ওয়াইফের ছবিকে সরাই দিয়ে সেই ছবির মধ্যে ট্রাম্প আর ট্রাম্পের মাইয়ারে বসায় দিয়া বলল যে মিটিং হয়েছে, ট্রাম্পের সাথে yunus-এর মিটিং হয়েছে। সেই মিটিং একমাত্র বাংলাদেশের মিডিয়া ডাস্টবিন শফিকের মাধ্যমে জানতে পারলো, পৃথিবীর অন্য কোনো জায়গায় কোনো নিউজ হইল না। আমেরিকায় আমেরিকার প্রেসিডেন্টের সাথে যদি রাস্তার একটা টোকাইয়েরও মিটিং হয়, সেটা নিয়েও আমেরিকায় নিউজ হয়। হোয়াইট হাউস থেকে মানে স্টেট ডিপার্টমেন্ট থেকে সেটাও ডিক্লেয়ার করা হয়। স্টেট ডিপার্টমেন্ট তাদের যে প্রেস ব্রিফিং হয় সেখানে বলে প্রধানমন্ত্রীর সঙ্গে অমুকের মিটিং হচ্ছে বা হয়েছে এবং এই আলোচনা হয়েছে, হুম, বা এই চুক্তি হয়েছে, তারা সেটা উপস্থাপন করে। yunus-এর সাথে মিটিং হইলো, স্টেট ডিপার্টমেন্টের একটা স্টেটমেন্ট দেখান তো কোথাও, আমেরিকার একটা নিউজ পেপারে দেখান তো যে yunus-এর সাথে ট্রাম্পের কোনো মিটিং হয়েছে। বাংলাদেশের ডাস্টবিন শফিক এআই দিয়ে বানানো একটা ছবি দেখাই দিল আর আপনারা মাইনা গেলেন। মানে আপনাদের মতো অপদার্থদের কারণে আজকে yunus চোদ্দ মাসে পনেরোটা সফর করে নিজের ব্যক্তিগত সাইনবোর্ড লাগানো, আমি প্রধানমন্ত্রী, হুম, বিশ্বের কাছে এটা দেখানো, এই সাইনবোর্ডটা নিয়ে ঘোরা, আর বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লস করা, এগুলো সব করতেছে। আজকে একটু বিবেক খাটায় চিন্তা করেন তো, yunus-এর জায়গা যদি শেখ হাসিনা হইতো আপনারা কুত্তা পাগল হয়ে যেতেন, মনে হতো আপনার বাপের জমি শেখ হাসিনা বেচা লাইছে, বেচা এই টাকা দিয়ে ঘুরতে গেছে, আপনার কাছে তেমনই মনে হইতো। আপনাদের কাছে দেশ কোনো ব্যাপার না, আপনাদের কাছে দেশের অর্থনীতি কোনো ব্যাপার না, কোনো কিচ্ছু ব্যাপার না। আপনাদের কাছে একমাত্র শত্রু হচ্ছে শেখ হাসিনা। শেখ হাসিনা যদি বাংলাদেশটাকে সোনা দিয়া মোড়াইয়া দেয়, তারপর আপনারা শেখ হাসিনাকে ধ্বংস করবেন। কারণ যে রক্তের মধ্যে পাকিস্তান একাত্তরে আপনার বাপদাদা করে কেদাইছে শেখ হাসিনার বাপে, ভুলতে পারেন না তো সেই জ্বালা। যদি আপনাদের দেশপ্রেম থাকতো, যদি দেশের অর্থনীতি নিয়ে কোনো রকম আপনাদের কোনো ভালোবাসার জায়গা থাকতো, দেশের প্রতি দায়বদ্ধতা থাকতো, yunus-এর সফরগুলো নিয়ে প্রশ্ন তুলতেন। রোমে কোন লোম ছিঁড়তে yunus গেছে প্রশ্ন করেন। এই ফোরামে যেখানে এক এক দেশের কৃষিমন্ত্রী ছাড়া কেউ নাই, এবং ওখানে আপনারা দেখছেন যখন হয় এয়ারপোর্টে নামছে yunus, ওখানে সরকারের পক্ষ থেকে একটা লোক ছিল না রিসিভ করার জন্য। বাংলাদেশের প্রধানমন্ত্রী সাইনবোর্ডটা নিয়ে ফকিন্নির বাচ্চা এক এক জায়গায় গিয়ে বাংলাদেশের বাণিজ্যটা খুয়াইতেছে। ইতালির মানে সরকারি ধরেন প্রধানমন্ত্রী কার্যালয়ের একটা পিয়নরেও পাঠায় নাই যে আরেক দেশের প্রধানমন্ত্রী আসছে এটা রিসিভ কর, কারণ তারা জানে যে এই নির্লজ্জ কুত্তাটারে মানে ডাকি আর না ডাকি, রিসিভ করি বা না করি, এইটা পায়ে পায়ে ঘুরতে থাকবে আইয়া, কারণ ওর কামই হচ্ছে এক এক জায়গায় যায় যায় গ্রামীণ ব্যাংকের জন্য ভিক্ষা চাওয়া, ভাই ওইটাই করতেছে।
বাংলাদেশে আপনার রোমের যে বাংলাদেশ অ্যাম্বাসির যে ইয়ে আছে, অ্যাম্বাসেডর আছে, সে রিসিভ করছে yunusকে। yunusের মানে বাংলাদেশ সরকারের নিয়োগ দেওয়া একজন কর্মচারী বাংলাদেশি, আপনার অ্যাম্বাসেডর তো আবার বুঝবেন না, আবার মূর্খগুলা বুঝতে পারে উনি বোধহয় ইতালির কোনো একটা বড় কিছু, যেহেতু অ্যাম্বাসেডর বলছি। বাংলাদেশ সরকারের নিয়োগ দেয় এক বাঙালি, যেটা হচ্ছে জামাত বিএনপি থেকে নিয়োগ পাইছে, হুম মানে রাষ্ট্রদূত পদে, সেই দালাল ওখানে একমাত্র আপনাদের প্রধানমন্ত্রীকে রিসিভ করছে। আপনাদের প্রধানমন্ত্রীকে ইতালির সরকার একটা পিউনও পাঠায় নাই যে যাই ওই ছাগলটারে নিয়ে আয়। আপনাদের প্রধানমন্ত্রী, আপনাদের প্রধান উপদেষ্টা, আপনাদের গর্বের ধন, আপনাদের আন্তর্জাতিক খেলোয়াড়, এর চাইতে বড় নির্লজ্জ, এর চাইতে বড় জুতা পেটা মনে হয় না যে বাংলাদেশের ইতিহাসে কেউ খাইছে। এরশাদকে আমরা বিশ্ব বেহায়া বলি, এরশাদ yunusের এক হাজার ভাগের এক ভাগ বেহায়াও ছিল না। এইটা এত বড় বেহায়া, এত বড় নির্লজ্জ। একটু বিবেক খাটান, একটু চিন্তা করেন। যেই অপদার্থকে আন্তর্জাতিক খেলোয়াড় বলেছেন, আন্তর্জাতিক কোন জায়গা থেকে ওর কি ভিক্ষাটা দিচ্ছে, কে ওরে সম্মান করে, বিবেকটা খাটায় একটু চিন্তা করেন। শুধু অন্ধের মতো শেখ হাসিনার বিরোধিতা করতে হবে সেই জায়গা থেকে চিন্তা না করে বিবেক খাটায় চিন্তা করেন। আপনাদের ইন্টারন্যাশনাল খেলোয়াড় না এটা, ইন্টারন্যাশনাল ফকিন্নি, হুম ইন্টারন্যাশনাল বেহায়া এটা। ধন্যবাদ সবাইকে।